দর্শক, ব্যাপক হারে তাণ্ডব চালাচ্ছে ঘূর্ণিঝড় রিমাল। উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু এখনও সেই ব্যাপকতা বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যেই দুইজন নিহত হয়েছে এবং দেখতে পাচ্ছেন রাজধানীর চিত্র, ঘূর্ণিঝড় রিমাল যে তাণ্ডব চালিয়েছে তার কিন্তু একেবারে প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। সকাল থেকে কিন্তু রাজধানীতে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে এবং এই বৃষ্টিপাত কিন্তু থেমে থেমে আরও ব্যাপকতা ধারণ করছে, অর্থাৎ বৃদ্ধি পাচ্ছে, বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে। এর ফলে কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু প্রধান সড়ক সহ অলিগলিতে কিন্তু পানি জমে গেছে। দর্শক, সকাল থেকেই বৃষ্টিপাত হওয়ায় কিন্তু যে সকল অফিসগামী মানুষ রয়েছে, স্কুলগামী স্টুডেন্ট রয়েছে, সে সকল মানুষ কিন্তু ভোগান্তিতে পড়েছে। বিশেষ করে সাধারণ যারা মানুষ রয়েছে তারা কিন্তু অবশ্যই ভোগান্তির শিকার হবেন, কারণ ঘূর্ণিঝড় রিমাল কিন্তু একদিকে তাণ্ডব চালাচ্ছে। এই তাণ্ডবের ফলে কিন্তু ছাব্বিশ লাখ গ্রাহক কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে এবং এখানে কিন্তু পনেরোটি জেলায় ব্যাপক জলোচ্ছ্বাস হয়েছে, যেখানে কিন্তু আগেই জানানো হয়েছিল আবহাওয়া অফিস থেকে, গতকাল থেকেই কিন্তু জানানো হয়েছিল যে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় কিন্তু ব্যাপক হারে আজকে বৃষ্টিপাত হবে। সেই দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছি রাজধানী জুড়েও সেটি দেখা যাচ্ছে এবং এটি বিরতিহীনভাবে নন স্টপ বৃষ্টি চলবে সেটি কিন্তু গতকাল থেকে জানানো হয়েছিল। এবং সকাল থেকে দেখতে পাচ্ছি যে আসলে রাজধানী জুড়েও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে। সকাল থেকে বের হয়ে তাদেরকে ছাতা নিয়ে বের হতে হচ্ছে এবং স্কুলগামী স্টুডেন্ট যারা রয়েছেন, যারা যাদের পরিবার আসলে ছোট ছোট শিক্ষার্থী যারা আছে আসলে স্কুলে পৌঁছে দিতে যাচ্ছেন, তারা কিন্তু কিছুটা ভোগান্তির শিকার হতে হচ্ছেন। বিশেষ করে অলিগলি কিন্তু কিছুটা পানিতে কিন্তু পানির পরিমাণ কিন্তু জমে গিয়েছে, অর্থাৎ পানি জমে গিয়েছে, যার কারণে কিন্তু সেখান থেকে উঠে আসা কিছুটা ভোগান্তির শিকার তো অবশ্যই বটে। দর্শক, এই মুহূর্তে কিন্তু বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে, বৃষ্টি প্রচন্ড বেগে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে এবং উপকূলীয় অঞ্চলে কিন্তু ব্যাপক তাণ্ডব চালাচ্ছে ঘূর্ণিঝড় রিমাল, সেটি কিন্তু একেবারেই অনুমেয় এবং তার প্রভাবে কিন্তু দুইজন মানুষ কিন্তু নিহত হয়েছেন। বিশেষ করে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, ভোলা, বরিশাল এই সকল অঞ্চলগুলোতে কিন্তু ব্যাপক মানুষ কিন্তু শঙ্কায় রয়েছে। সে সকল অঞ্চলগুলোতে কিন্তু নিচু অঞ্চল থেকে কিন্তু মানুষকে সরিয়ে উঁচু অঞ্চলে নিয়ে আসা হচ্ছে এবং আশ্রয় কিন্তু লাখ লাখ মানুষ কিন্তু আশ্রয় কেন্দ্রে তাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু মানুষকে উপকূলীয় অঞ্চল অঞ্চলের মানুষ মানুষদের আসলে তাদের ঘরে কিন্তু বিদ্যুৎ নেই, তারা কিন্তু নিরবিচ্ছিন্নভাবে যে বৃষ্টিপাত হচ্ছে এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে সেটি তথ্য কিন্তু আমাদের কাছে এসেছে এবং ছাব্বিশ লাখ গ্রাহক কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে, যার ফলে তারা এখনো কিন্তু আলোর মুখ দেখছে না। দর্শক, এই যে ঘূর্ণিঝড় রিমাল ব্যাপক হারে তাণ্ডব চালাচ্ছে, এটির পরিমাণ কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে এবং এখনও কিন্তু তার পরিমাণ আরও বৃদ্ধি পাচ্ছে। নব্বই কিলোমিটার থেকে একশো বিশ কিলোমিটার বেগে কিন্তু তাণ্ডব চালাচ্ছে ঘূর্ণিঝড় রিমাল। সেটি কিন্তু কোথাও কোথাও একশো ত্রিশ কিলোমিটার বেগে ঘূর্ণিঝড় রিমালের যে তথ্য সেটি কিন্তু আমরা পেয়েছি। তার কিছুটা প্রতিচ্ছবি কিন্তু রাজধানী জুড়েও কিন্তু দেখা যাচ্ছে। প্রবল বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টিপাতের ফলে কিন্তু রাজধানী জুড়ে পানি জমে রয়েছে। প্রধান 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 সড়ক সহ বেশ কিছু এলাকায় কিন্তু পানি জমে যাওয়ার তথ্য পাওয়া গেছে এবং এটি যদি চলতে থাকে তাহলে কিন্তু রাজধানীও কিন্তু যে পানি পানিতে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেটি কিন্তু দেখা দিয়েছে। এই ছিল রাজধানীর চিত্র, সকালের দৃশ্য।